বন্ধুরা, এই এসিটার সমস্যা হলো ইনডোর থেকে বন্ধ এসি কিন্তু আউটডোর চলতেছে। দেখতে পাচ্ছেন কম্প্রেসারে আইস ধরে গেছে। এটা একটা নামি দামি ব্র্যান্ডের এয়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন। এটা হলো ইনডোর ইউনিট, দেখতে পাচ্ছেন এটা আইস ধরে গেছে কয়েলে। airconditioner এটা বন্ধ অবস্থা চলতেছে আউটডোর। এরকম সমস্যা দুইটা কারণ হতে পারে। এক হলো এই কন্ট্রাক্টরের ভিতরে শর্ট হয়ে গেছে গা। দ্বিতীয় হলো এই যে কন্ট্রাক্টরের যে দুইশো বিশ ভোল্ট দরকার, যদি তারে লিক থাকে তাহলে গ্রাউন্ড পেয়ে দুইশো বিশ হয়ে যায় গা, তখন এটা চলে যায়। কারণ এর আগেও আমি দুইটা সমস্যা ঠিক করেছিলাম এরকম, যে কন্ট্রাক্টর ঠিক আছে কিন্তু যে এই ওয়্যারটা পাইপের সাথে যে তার আসছে, এই তার লিক হয়ে দুইশো বিশ ভোল্ট হয়ে গেত গা, আর কন্ট্রাক্টর অন থাকতো সবসময়। তো আমি প্রথমে কন্ট্রাক্টর বদলাবো, নতুন কন্ট্রাক্টর লাগাবো। দেখতেই পাচ্ছেন আমার কাছে দুই ধরনের কন্ট্রাক্টর আছে, তো আমি এটাই লাগাবো যেটা অলরেডি লাগানো আছে। বন্ধুরা, আমি নতুন কন্ট্রাক্টর লাগাই দিয়েছি, এই যে পুরানটা। আমি এখান থেকে পাওয়ার অন করব। পাওয়ার অন করার সাথে সাথে যদি কম্প্রেসার চলে তাহলে সমস্যা রয়ে গেছে, আর যদি না চলে তাহলে ঠিক হয়ে গেছে। পাওয়ার অন করার পরও আমার এখানে কম্প্রেসার এখনো চলে নাই। আমি রিমোট দেখে অন করব। এটা হলো কন্ট্রাক্টর। এটা যখন একবার প্রেস করতো তাহলে যেখানে ওয়েল্ডিং এর মতো স্পার্ক করে আর ছুটতো না, সমস্যা এটাই ছিল।